11ই নভেম্বর 2025 তিন রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে এবং একটি রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 11ই নভেম্বর 2025 চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং এই দিন থাকছে পুষ্যা নক্ষত্র। কাজেই পুষ্যা নক্ষত্র যেহেতু মঙ্গলবার দিন পড়েছে, কাজেই রাশিচক্রে তৈরি হচ্ছে মাঙ্গলিক পুষ্যা যোগ। এর পাশাপাশি এই দিন আবার থাকছে শুভ যোগ। কাজেই সব দিক থেকে কিন্তু দিনটির গুরুত্ব অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। আর এই পুষ্যা যোগে তিন রাশি হতে পারেন কোটিপতি। তবে আপনাকে মাথায় রাখতে হবে, শুধুমাত্র রাশির নাম ম্যাচ করে যাওয়া যথেষ্ট নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক তেমনই আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় কোটিপতি হওয়ার যোগ থাকতে হবে। যদি যোগ থাকে তবে আপনি হবেন কোটিপতি। কিন্তু যদি যোগ না থাকে, রাশির নাম যদি ম্যাচ করে, অন্য দিনের থেকে কিছুটা অর্থ বেশি আপনি উপার্জন করতে পারবেন, কিন্তু কোটিপতি হতে পারবেন না। এটাই কিন্তু বাস্তব সত্য কথা। যারা আমার কাছে হাত দেখায় অথবা জন্মছক বিচার করায়, তাদেরকে কিন্তু বাস্তব সত্য কথা জানানো হয়। কারণ আপনার যেটা যোগ নেই সেটা আপনাকে বলা হয় আপনি পাবেন না, যেটি যোগ রয়েছে সেটি আপনাকে জানানো হয় এটি আপনি পাবেন। সেই জন্য শুধুমাত্র রাশির নাম না দেখে আগে নিজের জন্মছকে দেখুন, অথবা যাদের জন্মছক নেই তারা হস্তরেখায় দেখে নিন কোটিপতি হওয়ার রেখা রয়েছে কিনা। যদি থাকে তবে আপনি কিন্তু কোটিপতি হবেন। কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। প্রথম যে রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির সম্পত্তিগত বিবাদ দূর হবে, আর এই সম্পত্তি থেকে আপনি প্রচুর ফায়দা পাবেন। কোটি কোটি টাকার সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। এছাড়াও পারিবারিক বিবাদ মিটবে। আপনার শ্বশুর বাড়ি থেকে কোনো না কোনো বড় অ্যামাউন্টের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যাদের চাকরি চলে গিয়েছিল তারা আজকের দিনে অবশ্যই প্রচেষ্টা করুন, হঠাৎ করে আপনি চাকরি পেয়ে যেতে পারেন। এছাড়াও যাদের চাকরি চলে গেছে তাদের উদ্দেশ্যেও জানাবো, আপনারাও প্রচেষ্টা জারি রাখুন, অবশ্যই কর্মপ্রাপ্তি ঘটবে। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 3, 2, 8।
এরপরে আসি দ্বিতীয় রাশির কথায়। দ্বিতীয় যে রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যাদের অর্থ আটকে আছে সেই আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার যোগ রয়েছে। এমনকি আপনি কিছুটা হলেও ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে, এমন সন্তানের ভাগ্যের দ্বারা আপনি কোটিপতি পর্যন্ত হতে পারে। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3, 7, 5। তৃতীয় যে রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে কোটিপতি হয়ে যেতে পারেন আপনিও। ভাইয়ের সাথে বোনের সাথে মিত্রতার সম্পর্ক বজায় থাকবে। এই দিন আপনার সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনাকে কোটি টাকা পর্যন্ত ফায়দা দিয়ে যেতে পারে। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 1, 3, 7। এবার আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে আপনাদের জানাবো 11ই নভেম্বর আপনি যাই কাজ করবেন চেষ্টা করবেন শুভ সময়ে করার, শুভ মুহূর্তে করার, অভিজিৎ মুহূর্তে করার অথবা অমৃত সময়ে করার। কখনোই রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না। এই দিন প্রথম যে রাহু সময়টি শুরু হচ্ছে সেটি পাচ্ছি দুপুর 2টো 5-এ, থাকছে দুপুর 3টে 28 মিনিট পর্যন্ত। কাজেই এই সময়টি কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিটও কাটবেন না। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 18 মিনিটে, থাকছে সকাল 10টা 58 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 48 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এই দিন অমৃত সময় শুরু হচ্ছে বিকেল 4টে 5 মিনিটে, থাকছে বিকেল 5টা 13 মিনিট পর্যন্ত। এই দিন অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 6টা 35 থেকে রাত্রি 8টা 54 মিনিট পর্যন্ত। এই সময়গুলি অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের কাজ করার চেষ্টা করুন, অবশ্যই সাকসেস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবার আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনাকে মাথায় রাখতে হবে অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে। আপনার জন্মকুষ্ঠিতে যদি রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। যদি শুভ অবস্থায় না থাকে তবে প্রথমে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করে নিন। তার জন্য আপনাকে অবশ্যই পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন তারাও WhatsApp নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও আপনাকে সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি একটি মাত্র রাশির কথায়, যেই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে, আর সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ধনভাবে যেহেতু গজকেশরী রাজযোগ থাকছে, কাজেই মিথুন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে কোনো না কোনো মাধ্যম থেকে বড় অ্যামাউন্টের অর্থ। এর পাশাপাশি এই দিন কিছুটা সময় আপনি ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি দেওয়ার চেষ্টা করুন। এতে আপনার মধ্যে যে অরাচক্র রয়েছে সেটি কিন্তু অবশ্যই মজবুত হবে। মিথুন রাশির ব্যক্তি শ্বশুরালয় থেকে দারুণভাবে কোনো না কোনোভাবে উপকৃত হতে চলেছেন। তবে যে সব মিথুন রাশির ব্যক্তি উপকৃত হবেন এমনটা নয়। যাদের দ্বিতীয় ভাব মজবুত রয়েছে তারাই কিন্তু দারুণভাবে উপকার পাবেন। বাকিরা অন্য দিনের থেকে বেশ কিছুটা অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। মিথুন রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2, 9। ধন্যবাদ।